আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টি হচ্ছে ইতালিয়ান এম্বাসি ফেস। কীভাবে আপনারা ইতালিয়ান এম্বাসি ফেস করবেন। আপনারা জানেন ইতালিয়ান এম্বাসি থেকে খুব বেশি সংখ্যক ফাইল রিজেক্ট করা হয়, কিন্তু কেন করা হয় আপনারা কি জানেন? কারণ হচ্ছে ইতালিয়ানা ইউনিভার্সিটিগুলো ফুল ফান্ডেড স্কলারশিপ দিয়ে দিচ্ছে, যার কারণে খুব অধিক সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে, কিন্তু সবাইকে নেওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে ওরা রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু রিজেক্ট করার পেছনে কিন্তু অনেক কারণ আছে। তো আমরা আজকে এই কারণগুলো শেয়ার করব। যারা যারা এই কারণগুলো জানেন না সবাই জেনে নেবেন। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, আশা করি ফুল ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে ইতালিয়ানা এম্বাসি ফেস, কীভাবে আপনারা এম্বাসি ফেস করবেন এবং কি কি ডকুমেন্টস আপনারা রাখবেন। যেই ডকুমেন্টসগুলোই রাখবেন সব ডকুমেন্টসগুলো একদম প্রপার থাকতে হবে, একদম লিগেল সঠিক ডকুমেন্টস থাকতে হবে। সঠিক ডকুমেন্টস নিয়ে আপনারা এম্বাসি ফেস করতে যাবেন এবং ইংরেজিতে স্মার্টভাবে কথা বলবেন। ওনারা যেই প্রশ্নগুলো করুক না কেন আপনারা ওনাদেরকে পজিটিভ বুঝাবেন, কোনোভাবেই ওভার স্মার্ট হওয়া যাবে না। ভালোভাবে ওদের সামনে উপস্থাপন করতে হবে এবং ওনারা যে যে প্রশ্ন করবে ঠিক সেই সেই উত্তর দিতে হবে। ফর এক্সাম্পল, মনে করেন যে ব্যাংক স্টেটমেন্ট, আপনারা অনেকেই বাবার ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে দেয়। তো আপনার বাবার ব্যবসা কি, ব্যবসা কি দেখাবেন ওইটার জন্য প্রপার একটি, মনে করেন যে যদি ওনার বিজনেস থাকে, ব্যবসা থাকে, ব্যবসার কিন্তু একটা লাইসেন্স থাকবে, তো লাইসেন্স নিতে হবে। যদি লাইসেন্স না নেন তখন আপনাদেরকে ফ্রড ভাববে, ওখান থেকে রিজেক্ট করে দিতে পারে, ঠিক আছে। এই ধরনের যত ধরনের ডকুমেন্টস আছে সবগুলো আপনারা সঠিক ডকুমেন্টস নিয়ে যাবেন এবং ইংরেজিতে স্মার্টলি কথা বলবেন। আপনার রিলেটিভ সম্পর্কে ওনারা জানতে চাইবে যে আপনার কোনো রিলেটিভ ওই দেশে বসবাস করতেছে কি না। তো যদিও কোনো রিলেটিভ থাকে আপনারা না বলে দিবেন, হ্যাঁ বলবেন না কি জন্য, ওনারা ভাববে যে আপনাদের যদি কোনো রিলেটিভ থাকে পড়াশোনা শেষে আপনারা ওই জায়গায় থেকে যাওয়ার জন্য একটা সিস্টেম করতে পারেন। অতএব রিলেটিভ থাকলেও বলা যাবে না যে রিলেটিভ আছে, আপনারা নো।